“কুরআন — এটি শুধু একটি কিতাব নয়, এটি মানব জীবনের জন্য এক পরিপূর্ণ দিকনির্দেশনা।এই কোরআনের আলোই ছড়িয়ে দিতে কাজ করে যাচ্ছে দশানী সমাজ কল্যাণ ফাউন্ডেশন।” আমাদের এই উদ্যোগ—ফ্রি কোরআন শিক্ষা কোর্স, বিশেষভাবে মহিলাদের জন্য। বর্তমানে এখানে প্রায় পঞ্চাশ থেকে পঞ্চান্ন জন মহিলা নিয়মিত কোরআন শিক্ষা গ্রহণ করছেন সম্পূর্ণ বিনামূল্যে। সমাজে অনেক নারী রয়েছেন যারা কোরআন শিখতে চান, কিন্তু সুযোগ, পরিবেশ কিংবা সহায়তার অভাবে শিখতে পারেন না। এই শূন্যতাকেই পূরণ করার জন্য দশানী সমাজ কল্যাণ ফাউন্ডেশনের এই ছোট্ট প্রয়াস। এই কোর্সের মাধ্যমে নারীরা শুধু কোরআন পড়তেই শিখছেন না, বরং কোরআনের শিক্ষার মাধ্যমে তাদের জীবনকে করছেন আলোকিত, পরিবার ও সমাজে নিয়ে আসছে ইতিবাচক পরিবর্তন। আমাদের লক্ষ্য এখানেই থেমে থাকা নয়। ভবিষ্যতে আমরা চাই এই প্রজেক্টকে আরও বিস্তৃত করতে, আরও বেশি নারীকে কোরআন শিক্ষার আওতায় আনতে এবং ঘরে ঘরে কোরআনের দাওয়াতকে পৌঁছে দিতে। কারণ আমরা বিশ্বাস করি, কোরআনের শিক্ষা ছড়িয়ে পড়লে মানুষের জীবন বদলে যায়, সমাজ আলোকিত হয় আর সৃষ্টি হয় একজন আদর্শ মানুষ। এই মহৎ উদ্যোগে আপনিও অংশ নিতে পারেন দোয়া, সহযোগিতা কিংবা অংশগ্রহণের মাধ্যমে। আমাদের সাথে থাকুন, চলুন একসাথে মানুষের জীবনকে কোরআনের আলোয় আলোকিত করি।